এবার মুখ খুলছে Sandeshkhali, জুলুমের প্রতিবাদে সরব মুখ খুলছে এবার Sandeshkhali. জমি কেড়ে নেওয়ার অভিযোগ, সন্দেশখালিতে জমি দখলের অভিযোগ, কেড়ে নেওয়া হয় আদিবাসীদের জমি। ভোলাখালী মিলন বাজার এলাকার ঘটনা, তিন একর চোদ্দ শতক জমি জবরদখল, জমি কেড়ে নেওয়ার অভিযোগ একাধিক গ্রামবাসীর। অনন্ত সর্দার, প্রতিমা হালদারের অভিযোগ, ভয় উপেক্ষা করে জমি ফেরতের দাবি জানিয়েছেন এবার তারা। ধীরে ধীরে মুখ খুলছে Sandeshkhali, জুলুমের প্রতিবাদে সরব। Sandeshkhali থেকে সেই প্রতিবেদন তুলে ধরেছে আমাদের প্রতিনিধি প্রবীর মণ্ডল, দেখাবো আপনাদের।
সন্দেশখালীর দাপুটে তৃণমূল নেতা শেখ Shahjahan, যার ভয়ে বাঘে গরুতে এক ঘাটে জল খায়, সেই দাপুটে তৃণমূল নেতা অনুগামী একেবারেই ঘনিষ্ঠ শিবু হাজরা ও উত্তম সর্দার। সেই শিবু হাজরা এবং উত্তম সর্দারদের বিরুদ্ধে গ্রামবাসীরা রুখে দাঁড়িয়েছিল, বারে বারেই বিক্ষোভ দেখিয়েছিল যে এই শিবু হাজরা এবং উত্তম সর্দার এরা কিন্তু গ্রামবাসীদের চাষের জমি কেড়ে নিয়ে বারে বারে মেচো ভেড়ি করার অভিযোগ তুলেছিল। কিন্তু সেই ঘটনার পর পরেই কিন্তু পাল্টা বিক্ষোভ দেখিয়েছিল তৃণমূল। সেই বিক্ষোভ কিন্তু হটিয়ে দিয়েছিল গ্রামবাসীরা। তারপরেই আজ আমরা ঘটনাস্থলে পৌঁছে গেছি সন্দেশখালিতেই। সেই সন্দেশখালিতেই যেখানে আমরা দাঁড়িয়ে আছি সেখানেই কিন্তু সাধারণ মানুষ অর্থাৎ গ্রামবাসীদের জমি তিন একর চোদ্দ শতক জমি কিন্তু তারা শেখ Shahjahan ঘনিষ্ঠ উত্তম সর্দার সে কিন্তু কেড়ে নিয়েছিল। সেই কেড়ে নিয়ে সেই জমিতে কিন্তু মাছের চাষ করেছে এবং ভিটে বাড়ি তৈরি করেছে। আমি আমার ক্যামেরাম্যানকে একটু বলবো সেই জমি একটু ঘুরে দেখানোর জন্য। দেখুন সেই সেই জমি, সেই পুকুর তৈরি করেছে, মাছের চাষ করছে এবং নেট দিয়ে ঘিরে রেখে দিয়েছে এবং পাশে ভিটে তৈরি করে কিন্তু সেখানটাতে চাষবাস করার জন্য উপযোগী তৈরি করেছে এই উত্তম সর্দাররা। শেখ Shahjahan ঘনিষ্ঠ এই উত্তম সর্দারদের বিরুদ্ধে কিন্তু রুখে দাঁড়িয়েছে গ্রামের মানুষ। তারা কিন্তু বলেছে মৃত্যু ভয় আর পাবো না, এতদিন অনেক দিন হয়ে গেছে আমাদের উপরে সন্ত্রাস চালিয়েছে, সেই সন্ত্রাসকে উপেক্ষা করে আমরা রুখে দাঁড়িয়েছি, যখন আমাদের জমি পুনরায় আমরা আবার ফেরত নেব, জানালেন সন্তোষ সর্দার ও প্রতিমা হালদাররা। Sandeshkhali থেকে প্রবীর মণ্ডল, নিউজ টাইম।
এ বিষয়ে স্থানীয় বাসিন্দারা কি অভিযোগ জানিয়েছেন শোনাবো আপনাদের।
এতে এখন যা যা বলে এসেছে ওরা সব মিথ্যেবাদী, আমাদেরকে সব ধোঁকাবাজি শেখানোর জন্য, আমাদের উপরে অত্যাচার টর্চারিং করার জন্য এই আজকের এই যে আমাদের একটা এসছে আদিবাসীদের সহায় সম্পত্তি সব লুটপাট করার মতো আজকে করতেছে। উত্তম সর্দার নিজে দাঁড়িয়ে থেকে এই সম্পত্তি একদম এই করে দিল, আমাদের কাছ থেকে হস্তান্তর করে নিল।
উত্তম সর্দার হচ্ছে এখানকার পার্টির লিডার। ওই ওই লোক থেকে আজকের আমাদের এই সমস্ত জায়গা জমিগুলো আমাদের আমাদের কাছ থেকে হস্তান্তর করে আজকে অন্য অন্যদের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে।
আপনারা কি এই জমি ফেরত নেবেন এখন?
হ্যাঁ, এই জমি আমরা ফেরত চাই।
আপনারা তো বর্তমানে দেখলাম রুখে দাঁড়িয়েছে।
হ্যাঁ, রুখে দাঁড়ানোর উদ্দেশ্য হচ্ছে এই সমস্ত অবস্থা। তারপরে ওরা এইসব বিদেশ বাইরের থেকে নদীর ওই পার থেকে সমস্ত লোকজন এনে আমাদের মায়েদের ছেলেদেরকে পিট পিট পিটিয়ে নর্দমা ছুটোচ্ছে। এই
আপনাদের কতটা জমি দখল করে নিয়েছে?
এখানে জমি তো আর মাপজোক নেই, ওই তিন একর চোদ্দো শতকের মধ্যে আমাদের এই জমিটা প্রায় বিঘেখানিক বাদ দিয়ে সব আমাদের।
সবটাই দখল করে নিয়েছে?
হ্যাঁ, সবটাই।